পানীয় জলের জন্য একমাত্র ভরসা এলাকার নলকূপ, কিন্তু তার জলও আর্সেনিকযুক্ত। বাধ্য হয়েই মহানন্দা নদীর জলই ব্যবহার করতে হয় চাঁচল ২ নম্বর ব্লকের পুরাতন খানপুরের বাসিন্দাদের। জলের দাবিতে বৃহস্পতিবার রাস্তা দিয়ে বালতি নিয়ে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা।
আমরা মানুষের গ্রাম থেকে পানি লিয়ে আসে কাম চালাচ্ছি, খাচ্ছি। দরকার হইতে গেলে আমরা নদীর পানি লিয়ে আসে খাচ্ছি আমরা। এর মধ্যে যদি আপনারা যদি না বসা দেন, আমরা পানি যদি না ব্যবস্থা করে, তো আমরা কিছু করার নাই।
৬ বছর আগে জল জীবন মিশন প্রকল্পে বাড়ি বাড়ি পাইপলাইন বসানো হয় প্রশাসনের তরফে। এলাকাবাসীর অভিযোগ, পাইপলাইন বসাতে আধার কার্ডের জেরক্সের সঙ্গে ১৫০ টাকা করে দিতে হয়েছিল, কিন্তু তারপরে আসেনি জল। জলের সমস্যার কথা একাধিকবার জানানো হলেও কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন।
জন্য আমরা 150 করে টাকা দিয়েছি, জল আসছে না। আধার কার্ড জমা নিয়েছে, না, একদিনও জল পাচ্ছি না।
একদিনও জল পাননি?
প্রতিটা বাড়িতে বাড়িতে পাইপ লাইনের পয়েন্টও করা আছে, তা সত্ত্বেও জল নাই। তার জন্য আমি বিডিও অফিসে কমপ্লেন করেছি, চাঁচল এসডিওতে করেছি, চাঁচল পিএইচই অফিসেও কমপ্লেন আমি করেছি, তার রিসিভ আছে।
গ্রামে গিয়ে শীঘ্রই জলের সমস্যার সমাধানের আশ্বাস দেন স্থানীয় তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সি।
সমস্ত জায়গায় সমস্ত কিছু সমস্যা মিটিয়ে দিতে পারছি, আমরা জলের সমস্যা মেটাতে পারবো না। পিএইচইর উপরে আমরা নির্ভরশীল হয়ে পড়ে আছি। আমরা পিএইচইকে বলার পর এখন আমরা দেখে নিচ্ছি যে কোন অবস্থায় দাঁড়িয়ে আছে। আমি নিজে গিয়ে এলাকা দেখে নিই, যেখানে যা দরকার আছে আমরা সে ব্যবস্থা করব।
কংগ্রেসের নেতারা তথা পঞ্চায়েতরা প্রত্যেকটা ঘর প্রতি 150 টাকা করে কাটমানি নিয়েছে। তারপরেও 15 সালের পর থেকে আজ পর্যন্ত সাধারণ মানুষ জলসংকটে ভুগছে।
কবে জলের সমস্যা মিটবে? কেনই বা এত অভিযোগের পরেও জল সমস্যার সমাধান হচ্ছে না? জল জীবন মিশন প্রকল্পে প্রশাসনের ভূমিকা নিয়েই প্রশ্ন উঠতে শুরু করেছে। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.